হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুবেদ, আপনাদেরকে আবারও স্বাগতম জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার বাংলা টিউটোরিয়ালসে। তো আজকে আমি যে টিউটোরিয়ালটা করব সেটা হচ্ছে আসলে মূলত মডেল ভার্ব নিয়ে। আমি এর আগে অবশ্যই একটা টিউটোরিয়ালে মডেল ভার্ব নিয়ে আলোচনা করেছিলাম। তো যাই হোক, অনেকেই মানে আমাকে রিকোয়েস্ট করেছেন যে মডেল ভার্বটা নিয়ে আরও দু একটা টিউটোরিয়াল করার জন্য। তো আমিও এই কারণেই আর কি মডেল ভার্বটা নিয়ে চিন্তা করতেছি আর দু একটা টিউটোরিয়াল বানাবো। তো মডেল ভার্বটা খুবই ইজিভাবে শেখা যায় এবং আমার কাছে নিজে পার্সোনালি মডেল ভার্বটা অনেক ভালো লাগে। তো আজকে আমরা প্রথমে আসলে বেসিক মডেল ভার্ব কি সেটা জেনে নিই এবং মডেল ভার্বগুলো আমরা কোন কোন ক্ষেত্রে ইউজ করি সেটা জেনে নিই। তো আমরা আসলে দেখে নিই ফার্স্টলি যে মডেল ভার্ব কি কি ধরনের আছে। তা আমরা যারা মোটামুটি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখছেন বা জানেন তারা অবশ্যই জানেন, আর যারা একদম জানেন না তাদেরকে জন্য এই জিনিসটা আমি আরো ক্লিয়ার করে দিতেছি। তো আমরা প্রথমে আসি, যেমন ধরেন ডুরফেন, এক হচ্ছে ডুরফেন। তো ডুরফেন মানে কি? আমরা প্রথমেই, হ্যাঁ ঠিক আছে, একটা একটা করে যাই আমি এবং একটা একটা করে এক্সাম্পল দিয়ে দিই, দেন পরবর্তীতে আমরা এগুলা নিয়ে ডিটেলস আলোচনা করব। তো ডুরফেন মানে হচ্ছে কি যে আপনার ডুরফেনটা হচ্ছে যে আমরা কোনো কিছু মানে যদি আমাদেরকে কোনো কোথাও অ্যালাউ করতে, হ্যাঁ, যে আমরা কোনো জায়গায়, আমি এটা ইংলিশে লিখে দিই তাহলে হয়তো একটু ভালো হবে। আমরা বলতে পারি যে ওকে, আমি উল্টা লিখছি, যাই হোক, ওকে ওকে। তো তার মানে হচ্ছে কি যে কোনো জায়গায় মানে অ্যালাউ করা, হ্যাঁ, যে আমার মনে করেন আমি যদি বলি যে আমার কি এখানে সিগারেট খাওয়াটা কি অ্যালাউ কিনা, আমি কি এখানে সিগারেট খেতে অনুমতি পেতে পারি কিনা, মানে সাধারণ বাংলা বলতে যে কারো কাছ থেকে অনুমতি নেওয়া বা কাউকে অনুমতি দেওয়া। তো আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে হয়তো আমরা এই জিনিসটা আরেকটু ক্লিয়ার হয়ে যাব। যেমন আমরা যদি বলি ওকে, man darf hier nicht rauchen, genau, man darf hier nicht rauchen মানে হচ্ছে গিয়ে এখানে কারো সিগারেট খাওয়া অ্যালাউ না। আমরা যদি এটাকে ইংলিশে ট্রান্সলেট করি আমরা বলতে পারি you cannot smoke here. তার মানে হচ্ছে গিয়ে যে আমরা ডুরফেনটা ইউজ করব যখন আমাদেরকে কোথাও অ্যালাউ করা হবে কিংবা হবে না। হ্যাঁ, যদি আমি বলি মান ডার্ফ হেয়ার নিশ রাউখেন, মান বোঝাইতে যে একজনকে বোঝাইছে, বা মান ডার্ফ নিশ মানে কেউ এখানে অ্যালাউ না, আমি একটা জাস্ট you mean করলাম আর কি, যে you can not, আমরা বলতে পারি do darf hier nicht rauchen, এটাও বলতে পারি আমরা। যাই হোক, এটা হচ্ছে মান ডার্ফ হেয়ার নিশ রাউখেন মানে হচ্ছে এখানে কারো স্মোকিং করাটা অ্যালাউ না। That's the simple বিষয়। মানে হচ্ছে গিয়ে শর্টকাট বলতে গেলে আমরা ডুরফেন বলতে কারো কাছে অনুমতি নেওয়া বা অনুমতি দেওয়া। হ্যাঁ, যে আমি যদি বলি বাংলায় যে আমি কি ক্লাসে, এই যে ক্লাসে আসা, যে আমি কি এখানে প্রবেশ করতে পারি কিনা, যে আমি কি তোমার এই জিনিসটা ইউজ করতে পারি কিনা, বা কোনো কিছু কারো কাছ থেকে আমরা যদি বলি যে কোনো কিছু এই কারো কিছু ল মানে সামথিং এই ধরনের কোনো কিছু, মানে কোনো কিছু করতে গেলে যে কারো কাছ থেকে অনুমতি নেওয়া, হ্যাঁ, কেউ অনুমতি দেওয়া বা অনুমতি নেওয়া, এই ক্ষেত্রে আমরা ডুরফেন ইউজ করি। It's enough. Okay, দেন আমরা অন্য একটা কালার ইউজ করি। ওকে, এখন আমরা ইউজ করি ফর এক্সাম্পল কনেন। ওকে, তো কনেন মানেটা কি? আমরা যদি কনেন এর ইংলিশ যদি আমরা করি তাহলে হচ্ছে গিয়ে বি এবল টু, মানে হচ্ছে গিয়ে কোনো কিছু করতে সক্ষম হওয়া বা কোনো কিছু করতে পারা, এই ধরনের জিনিসগুলোকে আমরা কনেন ইউজ করি। যেমন আমি হাঁটতে পারি, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে গিয়ে মানে কনেন বার, যেমন আমি হাঁটতে পারি, এখানে কনেনটাকে মানে হচ্ছে গিয়ে পারা অর্থে, যেমন আমি জার্মান বলতে পারি। ওকে, আমরা একটা এক্সাম্পল চলে যাই, যেমন ভিয়া কনেন্ট ডয়েস, হ্যাঁ, ভিয়া কনেন ডয়েস স্প্রেশন মানে হচ্ছে গিয়ে আমরা জার্মানে কথা বলতে পারি। এটা যদি আমি এই কি বলে আপনার ইংলিশে নেই, তাহলে আমরা বলে we can speak German. Okay, তার মানে হচ্ছে যে আমরা জার্মান বলতে পারি। হ্যাঁ, তারপর যদি আমরা বলি টু এইবল টু, যেমন আমরা যদি বলি যে আমি এক্সামে পাশ করতে পারবো, মানে এই যে পারা মানে আমার একটা সক্ষমতা আছে, বা আমি যদি বলি যে আমি কালকে আসতে পারবো, হ্যাঁ, এই ধরনের কোনো কিছু অর্থে আমরা কনেনটা ইউজ করি। তো এর আরো ডিটেলস নিয়ে আমরা নেক্সট টিউটোরিয়ালে আলোচনা করবো। আজকে আমরা শুধু জাস্ট ইন্ট্রোডাকশনটা কি, মডেল ভার্বটা কি, মডেল ভার্বটা কোথায় ইউজ করা হয় এবং এটার মিনিংটা কি, এই জিনিসটা আমরা জানি।
ওকে, দেন আমরা আসি, আমি এগুলো মুছে দিই না কি বলেন? ওকে, এটা রেখে দিই, জাস্ট এগুলো আমি মুছে দিই। তো আমরা কি কি দেখ করলাম, আমরা এখন পর্যন্ত যা যা শিখলাম সেটা হইল গিয়ে যে dürfen, তারপর können। ওকে, এখন আমরা আসি যেমন মুসেন। ওকে, তো মুসেনটা আমরা কোথায় ইউজ করব? যেমন মুসেনটা আমরা ইউজ করব যখন আমাকে কোনো কিছু করতে হবে, মানে বাধ্য, have to. আমি এটার একটা এক্সাম্পলে চলে যাই। যেমন আমরা যদি বলি মুসেন, ওকে, have to, হ্যাঁ, যে আমার কোনো কিছু করতে হবে, I have to do it, মানে কোনো কিছু বাধ্য আমাকে করতেই হবে। তো এই ধরনের আমরা একটা প্রথমে এক্সাম্পল দিই, দেন আমরা যেমন আমি যদি বলি ich muss heute zu Hause bleiben। Ich muss heute zu Hause bleiben মানে হচ্ছে কি ich muss আমার অবশ্যই, heute মানে আজকে, zu Hause বাড়িতে, bleiben থাকতে হবে, মানে আজকে আমাকে অবশ্যই বাড়িতে থাকতে হবে। এই ধরনের কোনো কিছু ক্ষেত্রে আমরা মুসেন ইউজ করবো। আপনি এটাকে আরো বাংলা ভাষা যদি আমি বলি যে বাধ্য, আমাকে বাধ্য থাকতে হবে কোনো কিছু করতে, আমাকে এটা অবশ্যই করতেই হবে। যেমন কালকে আমার এক্সাম, তো আমার এক্সাম হলে কি করতে হবে, আমাকে আজকে পড়তে হবে। I must learn today, ich muss heute lernen, মানে আমাকে আজকে শিখতে হবে বা আমাকে আজকে পড়তে হবে। এই ধরনের ক্ষেত্রে আমরা মুসেন ইউজ করবো, মানে মাস্ট। ওকে, এগুলা নিয়ে আমরা নেক্সট আরো অনেকগুলা ভিডিও বা টিউটোরিয়াল দেখব। তো যাই হোক, ওকে, নেক্সট আমরা আসি, ওকে মুসেন, ওকে, তারপর আর কি বারবার আছে মগেন, মগেন। ওকে, তো মগেন হয়েছে গিয়ে যে কোনো কিছু পছন্দ করা। হ্যাঁ, আমি যদি বলি মগেন না, মগেন হইতেছে গিয়ে পছন্দ করা, যে এনিথিং।
কোনো কিছু, ও সরি শিট, আমার আজকে রাইটিং এর সিস্টেমটাই খারাপ। ওকে, যাই হোক, মগের মানে হচ্ছে গিয়ে যে পছন্দ করা। আমি যদি এটা ইংলিশে ট্রান্সলেট করি তাহলে হচ্ছে গিয়ে টু লাইক, কোনো কিছু পছন্দ করা। আমি কি পছন্দ করি, যেমন আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, হ্যাঁ, অথবা আমি যদি বলি আমি হ্যাঁ এই অটোটা পছন্দ করি, তাহলে কি হইব? Ich mag dieses Auto, মানে সে ইশ মাগ আমি পছন্দ করি, ডিজেস অটো, হ্যাঁ মানে এই অটোটা আমি পছন্দ করি। আমি আরো কি বলতে পারি, যেমন ich mag Cricket spielen, ich mag Fußball spielen, ich mag dich, আমি তোমাকে পছন্দ করি, হ্যাঁ নাইস ওয়ার্ড, ich mag dich, আমি তোমাকে পছন্দ করি। হ্যাঁ, ich mag deine Haare, মানে আমি তোমার চুলটা পছন্দ করি। Ich mag কি বলা যায়, আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন, যেমন আমি ইহা পছন্দ করি। তো এগুলা নিয়ে আমরা নেক্সট আরো অনেকগুলা ডিটেলস আলোচনা করব। তো আজকে জাস্ট আমি বেসিক জিনিসগুলো বলতেছি যে আসলে মডেল ভার্বটা কি এবং এটার মিনিংটা কি এবং এটা কিভাবে আরো ইউজ করতে হয়, সেই জিনিসগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আর কি জানি আছে জলেন। ওকে, তো এগুলো আমি মুইসা দিই, হ্যাঁ ওকে, জলেন, জলেনের মিনিংটা কিন্তু প্রায় এই মুসেনের কাছাকাছি, হ্যাঁ এটাও করতে হবে, কিন্তু এটা কোন অর্থে করতে হবে যে এটা যদি আমাকে কেউ মানে অর্ডার করে, আমি এটা লিখে দিই যেমন অর্ডার অথবা ল, এই হিসেবে আমি জলেনটা, যেমন আমাকে কেউ অর্ডার করছে যে এটা করতে হবে বা কেউ আমার এই আদেশ করছে, অনেক মিনিংয়ে কিন্তু আমরা অনুরোধের ক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু ইউজ করি। তো এটা আমরা পরবর্তীতে দেখবো, যেমন ডাক্তারে বলছে আমারে ওষুধ খাওয়ার জন্য, এই ক্ষেত্রে আমরা জলেন ইউজ করতে পারি। তো নর্মালি আমরা অর্ডারটা কোন ক্ষেত্রে হইব, যেমন এই আমরা কোনো একটা রেস্টুরেন্টে গেছি না, তো রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করছি, তো এই ক্ষেত্রে কিন্তু আমাকে টাকাটা পে করতেই হবে, মাস্ট বি, হ্যাঁ তো এটা একটা ল, ঠিক আছে। যেমন রেস্টুরেন্টে আপনি খাওয়ার পরে দিয়ে আপনি টাকা পে করতে হবে, এটা একটা এক ধরনের ল। তো আমরা কি বলতে পারি, যেমন wir sollen sofort সালেন, সালেন মানে হচ্ছে গিয়ে পে করা, সালেন মানে হচ্ছে গিয়ে পে করা। জফট মানে হচ্ছে গিয়ে এখনই, বিয়ার মানে হচ্ছে গিয়ে আমরা, জলেন মানে আমাদেরকে এখনই পে করতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রেটা আমি যে জিনিসটা ভুলে গেছি আপনাদেরকে বলতে, আসলে আজকে আমি যেহেতু সেন্টেন্স মেক করতেছি না, যার কারণে আমি এই জিনিসটা বলি নাই। তবে যেটা মনে রাখতে হবে এটা হচ্ছে যে আমরা যখন কোনো সেন্টেন্স ইউজ করবো তখন সাবজেক্টের পরে আসবে মডেল ভার্বটা। আমরা যে মডেল ভার্বটা ইউজ করবো এটা সরাসরি সাবজেক্টের পরে চলে আসবে, দেন মেইন যে ভার্বটা এই ভার্বটা সবচেয়ে শেষে চলে যাবে। হ্যাঁ, যেমন ধরেন এই আমরা লিখছি যেমন সালেন, আমাকে পে করতে হবে, তো আমাকে এখনই মানে অবশ্যই পে করতেই হবে। তো এই ক্ষেত্রে আমরা ইউজ করছি ভিয়ার জলেন, জফট সালেন, মানে আমাকে কোনো কিছু অর্ডার করতে, অর্ডার বা ল বা আমাকে মাস্ট বি কাছাকাছি আর কি, ওই রকম অর্থে আমরা জলেনটা ইউজ করবো। তো আমরা নেক্সট যখন এই জলেন নিয়ে আরো ডিটেলস আলোচনা করব তখন আমরা এটার আরো ডিটেলস মিনিংগুলো বলবো যে আসলে এটা কোন কোন ক্ষেত্রে ইউজ হইতেছে এবং এটা দিয়ে আমরা কিভাবে সেন্টেন্স মেক করতে পারি। তো সেই পর্যন্ত আপনারা নেক্সট টিউটোরিয়ালটা ফলো করবেন। তো এরপরে আরেকটা মেবি মডাল ভার্ব আছে, সেটা হচ্ছে গিয়ে ভলেন। সো ভলেনটা কি? ভলেন অনেক নাইস একটা ওয়ার্ড। যেমন আমরা ভলেনের মিনিং হচ্ছে গিয়ে যে ওকে, ভলেন হচ্ছে গিয়ে যে আমি ওয়ান্ট, আমি কোনো কিছু চাই, আমি লিখি টু ওয়ান্ট। যেমন আমি কোনো কিছু পেতে, যেমন I want to become an engineer, or I want to become a doctor, মানে আমি কোনো কিছু করতে চাই, যেমন I want to get that mobile or something that. আমরা জার্মানি বলি ভালো হইব, যেমন ইশ উইল, হ্যাঁ আমি চাই, কি চাই আমি। আচ্ছা আমরা একটা সেন্টেন্স তৈরি করি, এক প্রশ্ন করি আমি, was wollen Sie trinken? Was মানে হচ্ছে কি, wollen মানে ওয়ান্ট, তুমি কি চাও, trinken তুমি কি ড্রিঙ্ক করতে চাও, was wollen Sie trinken, was wollen Sie trinken। আমি যদি ইশ will, আমি কি চাই, আইনে কোলা, Trinken, eine Cola trinken। হ্যাঁ, তো এই ক্ষেত্রে কিন্তু ওকে, সমস্যা না, আমি আসলে এগুলা নিয়ে এই স্পেলিং নিয়ে আমি আমার নিজের স্পেলিংও কিছু ভুল হয়, তো যাই হোক আপনারা এগুলো একটু দেখবেন। আমি অনেক সময় আসলে টিউটোরিয়াল করতে গিয়ে দেখবেন অনেক সময় তো স্পেলিংয়ে আমি ভুল করতেছি, কিন্তু হয়তো অনেকটা আর্টিকেলে আমি ডেয়ারের জায়গা ডি দিয়ে দিতে পারতেছি, তো এরকম হতেই পারে, স্বাভাবিক। তো এইরকম হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা বলবেন আমি এগুলা, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট, আমি জার্মান আমার মাতৃভাষা না, তো সেহেতু আমি ভুল হতেই পারে, স্বাভাবিক। যাই হোক, তো যেটা মিনিং হচ্ছে ich will eine Cola trinken, আমি একটা কোলা চাই। তো এই ক্ষেত্রে আমরা কি বিভিন্ন ধরনের মডেল ভার্বগুলো আমরা ইউজ করি, যেমন বলেন এসে আমি কোনো কিছু চাই, হ্যাঁ, ওই ক্ষেত্রে আমরা বলেন ইউজ করবো। নেক্সট টিউটোরিয়ালটা আমরা এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব, মানে স্টেপ বাই স্টেপ আমরা হয়তো দুইটা বা তিনটা মডেল ভার্ব নিয়ে আলোচনা করব এবং এইগুলা নিয়ে বিভিন্ন ধরনের স্পেসিফিক জিনিসগুলা আমরা আলোচনা করব। তো আমি আশা করি ওই মডেল ভার্বের সম্পূর্ণ টিউটোরিয়ালগুলো দেখলে আপনারা ইনশাল্লাহ মডেল ভার্বগুলা ভুল ছাড়াই আপনারা এক্সামে লিখতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদেরকে যদি মনে হয় যে আমি আসলে এই ভিডিওগুলা আপলোড করে হেল্প করতে পারছি, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কাছ থেকে ফিডব্যাক চাই, তাহলে আমার নিজেরও আরও টিউটোরিয়াল করতে ভালো লাগবে। কারণ আমি যদি আপনাদের কাছ থেকে কোনো ফিডব্যাক না পাই, কমেন্ট না পাই, আপনারা যদি আমাকে না জানান যে আসলে আপনারা আমার ভিডিওগুলো কিভাবে নিতেছেন, তাহলে আমি বুঝতেছি না আমার আসলে কিভাবে আরও কি ডেভেলপ করতে হবে, আপনাদেরকে কি কি ধরনের টিউটোরিয়াল তৈরি করলে আপনাদের জন্য হেল্প হবে। যেমন এই কয়েকজন ভাই আমাকে বারবার SMS করতেছিল যে আসলে মডেল ভার্ব নিয়ে টিউটোরিয়াল বা নেক্সট টিউটোরিয়াল কবে। তো আমি আসলে সময় খুব কম পাই, যার কারণে আমি খুব ঘন ঘন টিউটোরিয়াল তৈরি করতে পারি না। তো যাই হোক, আশা করি আপনাদের ফিডব্যাক পাইলে আমি আরও অনেকগুলা টিউটোরিয়াল তৈরি করবো এবং নেক্সটে আমাদের একটা প্ল্যান আছে একটা জার্মান ল্যাঙ্গুয়েজের উপর নিয়ে ভালো একটা কিছু করার। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর জার্মান বেশি বেশি শিখুন, জার্মানে কথা বলুন, ভুল শুদ্ধ doesn't matter. Wir müssen Deutsch lernen und wir müssen immer Deutsch sprechen. Auf Wiedersehen.